ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার আধার কার্ডটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট, আপনি কি জানেন যে এখন আপনি নিজের মোবাইল থেকে সেটা অনলাইনে মাত্র 2মিনিটে চেক করতে পারবেন? আপনার আধার কার্ড অরিজিনাল নাকি ডুপ্লিকেট সেটা যদি আপনার জানা থাকে কিভাবে চেক করতে হয়, তাহলে আপনি কিন্তু কোনো জায়গায় আপনাকে কেউ কিন্তু ঠকাতে পারবে না। তো কিভাবে আপনি নিজের মোবাইল থেকে আপনার আধার কার্ডটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট সেটা চেক করবেন, আসুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরো প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। তো তার আগে করবো একটি রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকেই ভিডিওতে একটি লাইক করুন, ভিডিওটি প্রচুর পরিমাণে সকলকে শেয়ার করে দিন যাতে তারাও শিখে নিতে পারে। আর চ্যানেলে নতুন দর্শক নতুন ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টার উপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখবেন এমনই হেল্পফুল ভিডিওর আপডেট পরবর্তী সময় পাওয়ার জন্য। বর্তমানে আধার কার্ড একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। ব্যাংক অ্যাকাউন্ট খোলা থেকে কেওয়াইসি প্রত্যেকটি জায়গাতে আমাদের কিন্তু আধার কার্ডের প্রয়োজন পড়ে। ওকে, তো এক্ষেত্রে আধার কার্ড আপনার কাছে যেটা রয়েছে, ওকে, সেই আধার কার্ডটি আপনার অরিজিনাল নাকি ডুপ্লিকেট আপনি সেটা কিভাবে বুঝবেন? কারণ আমরা অনেক সময় আধার কার্ড সংশোধন করতে দিই বা অনেক সময় আমরা আধার কার্ডে ডাউনলোড করে আমরা সেটাকে প্রিন্ট আউট করে লেমিনেশন করে কার্ড তৈরি করি। তো সেক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই জেনে নেওয়া দরকার যে সেই কার্ডটি অরিজিনাল নাকি আপনাকে ডুপ্লিকেট বানিয়ে দেওয়া হয়েছে। তো সেটা কিভাবে আপনারা চেক করবেন? দেখুন, uidai অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার একটি অফিসিয়াল অ্যাপ্লিকেশন রয়েছে, যে অ্যাপ্লিকেশনটি থেকে আপনারা কিন্তু খুব সহজেই আপনি সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশন আধার কার্ড অরিজিনাল নাকি ডুপ্লিকেট সেটা আপনারা কিন্তু চেক করে দেখে নিতে পারবেন। তো চলুন সেই অ্যাপ্লিকেশনটি আমরা সবার প্রথম প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিই। সবার প্রথম আপনারা প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে আপনার সার্চ বটনে গিয়ে জাস্ট আপনারা এখানে সার্চ করবেন আধার কিউআর লিখে এখানে আপনারা সার্চ করবেন। দেখতে পাচ্ছেন আধার কিউআর স্ক্যানার। যখনই সার্চ করবেন দেখবেন এখানে আপনারা পেয়ে যাবেন আধার কিউআর স্ক্যানার। দেখে নেবেন ঠিক এই যে আমি লোগোটা দেখতে পাচ্ছেন আধারের লোগো দেওয়া আছে কিনা। ওকে, এটি হচ্ছে আধারের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট অ্যাপ্লিকেশন। তো এক্ষেত্রে দেখতে পাচ্ছেন অলরেডি আমি এই অ্যাপ্লিকেশন যেটি রয়েছে দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু ডাউনলোড রেখেছি। আপনারা যখন এখানে ক্লিক করবেন আপনার কাছে ইনস্টল অপশনটি শো হবে। যখন ইনস্টল আপনার হয়ে যাবে এরপর কি করবেন, জাস্ট আপনারা ওপেন বটনটির উপর একবার ক্লিক করবেন। দেখবেন আপনার কাছে অ্যাপ্লিকেশনটি ঠিক এইভাবে ওপেন হবে। Unique identification authority of India, ওপরে দেখতে পাচ্ছেন এখানে আধারের লোগোটি শো হচ্ছে। ঠিক নিচে দেখুন এখানে বলা হচ্ছে কিউআর কোড স্ক্যানার। কিভাবে আপনি স্ক্যান করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি অবশ্যই আপনার যে আধার কার্ডটি রয়েছে বা অন্যের যদি আধার কার্ড আপনি চেক করতে চাইছেন সেক্ষেত্রে সেই আধার কার্ডটি আপনি একটি সমতল জায়গায় রাখবেন বা হাতের মধ্যে আপনি রাখতে পারেন।
এরপর কি করবেন, জাস্ট এখানে এরকম অপশান রয়েছে স্ক্যান এগেন, এই অপশানটির ওপর আপনারা একবার জাস্ট ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আপনার কাছে দেখতে পাচ্ছেন আধার কিউআর স্ক্যানারটি ওপেন হয়ে যাবে। এরপর আপনি ঠিক আধার কার্ডে যে বারকোড যেটি বারকোড থাকে আধার কার্ডের মধ্যে, যেটা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাকে আপনারা এই বক্সের মধ্যে আপনারা এই বারকোডটাকে রাখবেন। দেখবেন স্ক্যান সঙ্গে সঙ্গে হয়ে যাবে এবং আপনার কাছে সেই ব্যক্তির ফটো এবং তার অ্যাড্রেস এবং সমস্ত ডিটেলস আপনার কাছে কিন্তু সঙ্গে সঙ্গে চলে আসবে। এখানে দেখুন বলা হচ্ছে আধার ডাটা ভেরিফাইড। দেখুন আধার নাম্বারটি শো হচ্ছে, আজকের ডেট শো হচ্ছে, আধার কার্ডে যে ব্যক্তির নাম এখানে রয়েছে সে ব্যক্তির নামটি শো হচ্ছে, male female, date of birth, okay, mobile নাম্বারের লাস্টে 4টি নাম্বার শো হচ্ছে, ইমেল আইডি এবং দেখুন এখানে অ্যাড্রেসটাও শো হচ্ছে। অর্থাৎ দেখতেই পেলেন যে কয়েক মিনিটের মধ্যে আমরা কিন্তু এই স্ক্যানারটি ইউজ করে আধার কার্ডটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট খুব সহজে আমরা কিন্তু এক্ষেত্রে জেনে নিতে পারলাম। তো ভিডিওটি ইনফরমেটিভ হেল্পফুল মনে হলে প্রত্যেকে ভিডিওতে লাইক করুন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদের এই ভিডিওটি দেখার সুযোগ করে দিন।